গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো। আজকের দিনে বেশি করে ভালো, কেননা আজ থেকে চব্বিশ বছর আগে কেউ আমাকে মা বলে কেঁদে উঠেছিল। তাহলে সিক্রেটটা জেনেই নাও। আমার বড় ছেলে সাতাশে সেপ্টেম্বর দশই আশ্বিন মা বলে কেঁদে উঠেছিল জন্ম নিয়ে, আর তার পাঁচ বছর পর ছোট ছেলে জন্ম নিয়ে মা বলে কেঁদে উঠেছিল। আমার জীবনের সব থেকে বেশি খুশির দিন এই দুটো, আমার ছেলেদের জন্মদিন। তাই এই দিন আমি চেষ্টা করি ওদের জন্য ভগবানকে ভোগ নিবেদন করা, পায়েস নিবেদন করা, বাচ্চাদের কেক দেওয়া। মানে এখনকার বাচ্চারা তো কেক পছন্দ করে, তাই কেক দেওয়া, চকলেট দেওয়া। তো আমার বড় ছেলে এখন আছে বাইরে বিজনেসের সূত্রে। আমার বড় ছেলে যখন পাঁচ বছর বয়স, আমরা তখন বাইরে চলে যাই। আমাদের মোবাইলের বিজনেস ছিল, তখন আমরা বাইরে যে ওরা থাকতো মামার বাড়ি, আমরা বাইরে থাকতাম, ওরা দুই ভাই থাকতো মামার বাড়ি। ওর মামিরাই ওদের জন্য পায়েস করতো, কেক আনতো, জন্মদিন উদযাপন করতো। আর আমি যেখানে থাকতাম সেখানে আমি বাচ্চাদের খাওয়াতাম। তো আমরা যখন বাড়ি আসলাম, আমার বড় ছেলে চলে গেল বিজনেসের সূত্রে বাইরে, ছোট ছেলে পড়াশোনার জন্য চলে গেল বাইরে, এখন দুজন বাড়িতে। তাই ছেলেরা জন্মদিন, ছেলেকে ফোন করেছিলাম, ও প্রণাম জানিয়েছে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন ও ভালো থাকে, আর যতদিন আমার নিঃশ্বাস চলবে ততদিনই প্রার্থনা করে যাব। তোমরা একটু আশীর্বাদ করো, ভগবানের কাছে প্রার্থনা করো আমার ছেলেরা যেন ভালো থাকে, সবাই যেন ভালো থাকে পৃথিবীতে, আমার প্রভু যেন ভালো থাকে আর সবাইকে ভালো রাখে। তো আজ কি কি করব দেখা যাক। আমি তো ভেবেছিলাম পায়েস করব, ভগবানকে নিবেদন করব, মিষ্টি আনবো, কিন্তু বাচ্চারা শুনবে না। ভাইয়ের ছেলে মেয়েরা বলছে পিসি কেক খাবো, আর পাড়ার ছেলে মেয়েরাও বলছে কেক খাবো। তাই ভাবছি ওদের খুশিতেই আমার খুশি, তাই আজ ওদের জন্য বিকালে কেক এনে দেব। আর এখন যাব ঠাকুরের জন্য মিষ্টি আনতে। তো আজকের দিনটা কিভাবে কাটাই, কত আনন্দের সঙ্গে কাটাই সেটা দেখতে থাকো। আর বেশি কথা বাড়াচ্ছি না। আমি মনে করি একটা মেয়ের জীবনে সব থেকে একটা সন্তান জন্ম দেওয়া আর তার মুখ থেকে মা ডাক শোনা, এটাই সব মেয়েরাই মনে হয় আশা করে। আমি তো যেহেতু আশা করি, সেই জন্য সেই অনুভূতিটা আমার মধ্যে যে ভাবি সব মেয়ের জীবনে এটাই বড় স্বপ্ন। তাহলে দেখতে থাকো। খুব খুশি, খুব খুশির দিন, আমার জীবনের প্রথম খুশির দিন। আর দ্বিতীয় খুশির দিন হলো আমার ছোট ছেলের জন্মদিন। আমার বড় ছেলের নাম কি জানো? আমার মা আদর করে রেখেছিল তমাল, কেননা আমার বড় ছেলে গায়ের রং একটু কালো, তাই ওর নাম তমাল রেখেছে। যেহেতু আমার রাধারানীর তমাল গাছ খুব প্রিয়, তাই তমাল। আর আমার ছোট ছেলের নাম সিক্রেট রইল, জানাবো ওর জন্মদিনে, তাহলে দেখতে থাকো। বন্ধুরা আমরা এখন এসছি, দেখো আমি ভারতী হীরক, আমরা এসছি এখন কেক কিনতে। কেকের দোকানে এসছি, ওরা আইসক্রিম খাবে, ললিপপ খাবে। তাহলে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো। দাঁড়াও একটা ছবি নিয়ে নি। আমরা এসছি বুড়িমাতা স্টোরে, দেখো। ও তুই কি নিলি? ললিপপ। আর তুই কি নিলি? আইসক্রিম। ঠিক আছে চলো তাহলে আমরা কেক নিচ্ছি আর পনির নিচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর কেক। ফ্রিজ কাউন্টার তো একটু আবছা আবছা লাগছে, থেমে গেছে কাউন্টার। আমরা বুড়িমাতা থেকে অলরেডি কেক নিয়ে নিয়েছি। হীরক ভারতী, মুখকে একটু হাসি হাসি কর। দেখো আমরা অলরেডি বুড়িমাতা স্টোর বুড়িমাতা স্টোর থেকে কেক নিয়ে নিয়েছি। আমরা এখনই বাড়ির দিকে রওনা হব।
এটা মুখে খালি ওই ইয়ে বাঁধবে। তোর এই জায়গায় এরম থাকবে।
হীরক ভারতী এখন ফটো দেখা নিয়ে দেখো কি অ্যালবাম যেন ছেড়ে না বলে দিলাম। একটুখানি অপেক্ষা হচ্ছে, সবাই আসবে তারপর কেক কাটা হবে। স্মৃতি চলে এসছে। আর এটা কে দেখি, তুমিও চলে এসছো, তাও খালি গায়ে? এ মা, আবার গামছা পরা। বার্থডেতে কেউ গাম গামছা পরে আসে বার্থডেতে? হীরকের এখনো বদমাইশি বুদ্ধি গেল না, বুঝলে? কেউ মোমবাতি লিবাবি না,
বিয়াল্লিশ করছিস
ও চব্বিশ চব্বিশ
বিয়াল্লিশ দেখ।
সামনে দিতে পারলি না, ওখানে কি করে বসবো?
দেখা যাচ্ছে না,
কেকটা ঘুরাই দাও।
কেকটা ঘুরাই দেবে। হ্যাঁ হ্যাঁ এই তো তোমার লেখা, ঠিক আছে। এবার
এই জায়গায় পড়ে রয়েছে, খেয়ে নে দেখি।
নিচের থেকে চেটে খা।
আরে দাঁড়া দাঁড়া একটু ধীরে সুস্থে কর না ওদের।
আর খুলিস না, আর খোলাই ছিল পাশ দিয়ে।
হ্যাঁ কেকের একটা সুন্দর ছবি নাও, আর ওদের সব সুন্দর একটা ছবি নাও। ওরে দাও, ওই খাটের পর দাও,
দাঁড়া না, পুচুর কাছে যা।
যা।
ও দে পুচু, এ পুচু নে, নে।
এর একটু কোলে নে।
এবার সবাই তাকালে পরে একটা ফটো তুলবো সুন্দর করে।
হ্যাঁ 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 পুচু ওই পাশে যা, দেখা যাচ্ছে পুচুরে,
সবাই এদিকে তাকাও, সবাই রে দেখা যাচ্ছে। রেডি? এ এদিকে তাকাও, এ
যা শোনা যা।
যাবে না।
এইদিকে তাকাও দিদি, এদিকে তাকাও।
ওই দেখ, ওই দিক টাকা।
ব্যাস।
দেখো এখন তমালের হ্যাপি Birthday হচ্ছে, শুভ জন্মদিন।
Happy birthday.
তমাল বাড়িতে নেই, তাই ওরা কেক কেটে আনন্দ করে খাচ্ছে, মানে কেক কেটে আনন্দ করে খাবে, খাচ্ছে না, সরি।
এই যে।
চব্বিশ বছর বয়স, দেখো চব্বিশ বছরের মোমবাতি জ্বলছে। এইভাবেই যেন ওর জীবনের বাতি জ্বলতেই থাকে, কখনো নিভে না যায়, কেউ নিভাবি না। চাকুটা কই?
আমাদের আমাদের একটু Happy birthday to
নে চাকুটা, সবাই বলো। Happy birthday to you Tamal, happy birthday to you Tamal. নষ্ট করে ফেলিস না কেটে, ভালো করে কেটে পিস পিস করে দিচ্ছি, দাঁড়া।
কত সুন্দর করে বেরোবে এরকম।
এটা বার কর। কি হচ্ছে কি হচ্ছে, দাঁড়া দাঁড়া।
হ্যাপি বার্থডে।
চকলেট খাবো, চকলেট খাবো, চকলেট।
চকলেট খাও।
আমরা চকলেট খাবো সব। আমি চকলেট খাবো, আমি চকলেট খাবো।
ভাই কেটেছে।
দিদি চকলেট। আচ্ছা তুমি কেটে দাও না, সব ঘাটাঘাটি করবে। তুমি নিয়ে অন্য জায়গায় গিয়ে কেটে দাও। হ্যাঁ খাও খাও।
ওই তো এইখান থেকে কেটে কুটে
কি করছিস?
কেটে কুটে দাও,
ভালো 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 ভালো।
সেইটা কি করলাম কাগজটা?
খেয়ে নিল পুরো।
এই তমাল দাদার নামই তো তোরা কেটে খেয়ে নিলি।
দাও ওই ছিঁড়ে
এ বাবা,
চকলেট চকলেট।
এনে এবার মোমবাতিগুলো তুলে দাও।
দাঁড়া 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 শোনা, দাঁড়া তোরা।
নিবেও গেছে।
আইসক্রিম। এই
নিচে খাটে দুটো করে। খানা একটু খানা।
নষ্ট করিস নে।
নে।
তাইলে ওই তো হয়ে গেছে। এই এই এই।
সব খেয়ে নিল। এবার একটা ভেঙে দে একটু।
খাও তুমি খাও।
চকলেট নেবো।
এই তোমার কাটা লাগে।
এই এই ও মা, কেক নষ্ট করিস না।
আমরা তো একটু খেতে পারবো না চকলেট।
দাও কাটো, পিস পিস করে দাও সুন্দর, ছোট ছোট করে পিস করো।
শীতকালে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা তাহলে দেখলে বাচ্চাদের নিয়ে কত আনন্দ করে দিনটা কাটালাম, কেক কাটা সবকিছুই দেখলে। এদিকে আমার রান্না হয়ে গেছে, এই দেখো পনিরের তরকারি করেছি, আটা মেখে রেখেছি, রুটি করব। সবাই পনির দিয়ে রুটি দিয়ে খাবে পনিরের তরকারি।
মাংস করতে চেয়েছিলাম কিন্তু কেউ মাংস খাবে না, পনির খাবে। তাহলে আমার বড় ছেলের জন্মদিনের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, বেল বটন চাপবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে ফার্স্ট নোটিফিকেশন চলে যাবে। তাহলে বেশি কথা বাড়াচ্ছি না, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আনন্দ থেকে, হাসতে থেকো ও হাসাতে থেকো। তাহলে রেখে দিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।